ভিউয়ার্স, খুব সুন্দর সুন্দর টাঙ্গাইল তাঁতের শাড়ি নিয়ে আসলাম। যারা ঘরে পরার জন্য তাঁতের শাড়ি খুঁজেন তাদের জন্য কিন্তু এই ভিডিওটা খুবই খুবই পারফেক্ট হতে যাচ্ছে। অনেক সুন্দর সুন্দর কিছু টাঙ্গাইলের তাঁতের শাড়ি দেখিয়ে দিব পিওর সুতির উপরে, বাসায় পরার জন্য খুবই ভালো হবে। এই শাড়িগুলো খুলে খুলে দেখিয়ে দিব। যারা যারা নিতে চান আমাদের শোরুমে চলে আসতে পারেন। শুরুতে আমরা শোরুমের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। আমাদের দোকানের নাম ঘোমটা আধুনিক রুচিসম্মত শাড়ি ও পোশাকের প্রতিষ্ঠান। ঠিকানাটা থাকবে শোরুম 1, 1/1 ইস্টার্ন মল্লিকা, দ্বিতীয় তলা, এলিফেন্ট রোড, ঢাকা। নাম্বারটা দেওয়া আছে স্ক্রিনে দেখানো নাম্বারে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে শাড়িগুলো সংগ্রহ করতে পারবেন। খুব সুন্দর সুন্দর তাঁতের শাড়িগুলো নিয়ে আসলাম আজকে ঘরে পরার জন্য। অনেক অনেক সুন্দর ফুল শিট ডিজাইনটা এটা থাকবে। আর আঁচলটা দেখেন কত সুন্দর, এই যে এটা আঁচল থাকবে। চমৎকার চমৎকার তাঁতের শাড়ি নিয়ে আসলাম আজকে আপনাদের জন্য। যারা যারা নিতে ইচ্ছুক ঘরে বসে কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে শাড়িগুলো অর্ডার করতে পারবেন। তো সুন্দর একটা বিস্কিট কালার উপরে দেখিয়ে দিলাম। এই শাড়িটা যদি ভালো লাগে নিতে পারবেন। এগুলো রিজনেবল দামে পাবেন, 750, 850 এই ধরনের প্রাইস থাকবে। অনেক সুন্দর সুন্দর দেখেন, যদি ভালো লাগে শাড়িগুলো নিয়ে নেবেন। অনেক সুন্দর তাঁতের শাড়ি, ঘরে পরার জন্য কিন্তু খুবই খুবই সুন্দর, অনেক সুন্দর। দেখেন 850 টাকা এই শাড়িটার দাম থাকবে। এখানে দুইটা রেটে থাকবে, 750, 850, দুইটা রেটের শাড়ি পাচ্ছেন। যারা যারা নেবেন এখান থেকে দ্রুত অর্ডার করে নিয়ে নিতে পারবেন। আরও কালার আছে, সবগুলো কালারই দেখিয়ে দিব। দেখেন আরও সুন্দর একটা কালার দেখাচ্ছি, যদি এটি ভালো লাগে এটি নিতে পারেন। দাম থাকবে 750 টাকা। এটার দামও থাকবে 750 টাকা। একদম ঘরে পরার জন্য খুবই ভালো অরিজিনাল টাঙ্গাইলে তাঁতের শাড়ি কালেকশন। এটা 850 টাকা। এই একটা ডিজাইন দেখাচ্ছি, দেখেন যদি এটা ভালো লাগে এটাও নিতে পারেন। 850 টাকা দাম থাকবে। সুন্দর সুন্দর তাঁতের শাড়ি কালেকশন নিয়ে আসলাম আজকে। এগুলো রাফ ইউজ করে কিন্তু অনেক অনেক আরাম হবে। তাঁতের অরিজিনাল টাঙ্গাইলে তাঁতের শাড়ি যারা যারা নেবেন আমাদের শোরুমে এসে নিতে পারেন, আর ঘরে বসেও কিন্তু আপনারা নিতে পারবেন। 750, 850 দুইটা রেটে থাকছে আজকে শাড়িগুলো। যার যে ডিজাইনটা ভালো লাগে দ্রুত অর্ডার করে ফেলবেন। দেখেন সুন্দর একটা কুসুম কালার দেখাচ্ছে। অনেক সুন্দর সুন্দর তাঁতের শাড়িগুলো দেখিয়ে দিলাম এখান থেকে। যার যে শাড়িটি বেশি বেশি ভালো লাগবে অর্ডার করতে কিন্তু দেরি করবেন না, দ্রুত অর্ডার করে আপনারা ঘরে বসে নিতে পারবেন, আর শোরুমে এসেও কিন্তু শাড়িগুলো দেখে নিতে পারবেন। অনেক সুন্দর সুন্দর তাঁতের শাড়ি, একদম পিওর টাঙ্গাইলের তাঁতের শাড়ির কালেকশন দেখাচ্ছে আজকে। দেখেন শেডের উপরে থাকবে।
দেখেন সবুজের উপরে থাকছে এই শাড়িটা। অনেক সুন্দর সুন্দর তাঁতের শাড়িগুলো দেখিয়ে দিলাম। যার যে শাড়িটি বেশি বেশি ভালো লাগবে দ্রুত অর্ডার করে আমাদের শোরুমে এসে নিতে পারবেন আর ঘরে বসেও নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন নতুন ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।